নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আশা করি মহাবিশ্বের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজ ঈশ্বর আপনাদের ভক্তিতে তুষ্ট হয়েছেন, তাই তিনি নিজে এসেছেন আপনাকে বর প্রদান করতে। আপনি এখন এই বার্তা দেখছেন, মহাবিশ্ব আপনাকে যে আশীর্বাদ দিতে এসেছেন তাকে আপনি গ্রহণ করুন, প্রস্তুত হন মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। ঈশ্বর যখন মানুষকে বর দেন তখন সাধারণত নিশ্চয়ই ভালো কিছু ঘটে, আর সময় এসেছে এখন আপনার জীবনেও ভালো কিছু ঘটবে। আশা করি এই বার্তা আপনারা উপেক্ষা করে চলে যাবেন না, কারণ এটি হলো মহাবিশ্বের সেই আশীর্বাদ যা আপনি দীর্ঘ প্রতীক্ষার পর আজ পাবেন। ধৈর্য ধরে মহাবিশ্বের এই বার্তা সম্পূর্ণ দেখুন। মহাবিশ্ব আপনাকে যে আশীর্বাদ দিতে এসেছেন তাকে গ্রহণ করুন এবং উপলব্ধি করুন মহাবিশ্বের সেই আশীর্বাদ যা আপনাকে শুধুমাত্র দেওয়া হচ্ছে। এখন আপনি এই বার্তা পেয়েছেন, তার মানে মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। মহাবিশ্বের এই বরকে আপনি গ্রহণ করুন, কারণ মহাবিশ্ব আজ আপনাকে যা বর দেবে তা আপনার জীবনে খুব দ্রুত বাস্তবায়িত হবে। আপনি আপনার কল্পনার বাইরে অনেক কিছু পাবেন যা নিয়ে আপনি কখনো কোনো দিনও ভাবেননি। সেই সকল কিছু আপনার জন্য অপেক্ষা করেছিল। এখন সময় এসেছে, মহাবিশ্ব নিজে এসেছেন আপনাকে আশীর্বাদ দিতে। আপনার জীবন হবে উন্নত, আপনি শুভ ফল অনুভব করবেন। ঈশ্বর আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ এবং আশীর্বাদ বয়ে নিয়ে আসছেন। এই বরগুলি বিভিন্ন আকারে প্রকাশ পাবে আপনার জীবনে। যেমন আপনি বহুদিন ধরে অসুস্থ, সেই অসুস্থতা দূর হবে, অর্থাৎ আপনি সুস্থ হবেন। শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, পরিবারের সুখ, আর্থিক উন্নতি, জ্ঞান ও বুদ্ধিবৃদ্ধি এবং ভালো সম্পর্ক। ঈশ্বর আপনার জীবনে এমন এক বর দিতে চলেছেন যা আপনাকে অনুভব করাবে ঐশ্বরিক শক্তির গুরুত্ব। আপনি উপলব্ধি করবেন মহাবিশ্বের শক্তি কতটা তীব্র, মহাবিশ্বের শক্তি কতটা উজ্জ্বল, কতটা ক্ষমতা সম্পন্ন। আপনি তার আশীর্বাদ পাচ্ছেন। আপনাকে বর দেওয়া হচ্ছে মহাবিশ্বের তরফ থেকে।
তবে মহাবিশ্বের এই বার্তা আপনার সঙ্গে যদি কোনো একটি সংকেত মিলে যায়, তাহলে আপনি নিশ্চিত থাকুন ঈশ্বর আপনার জন্য বর নিয়ে এসেছেন। অজ্ঞানতার কারণে বা আপনি হয়তো ভালোভাবে উপলব্ধি করতে পারেননি এখনও, তবে এখন সময় এসেছেন, তাই তো ঈশ্বর আপনাকে বোঝাতে চাইছেন, হ্যাঁ এখন সময় এসে গেছে, তাই আপনাকেই বাছা হয়েছে আর আপনাকেই আশীর্বাদ করা হচ্ছে। আপনি এক পবিত্র আত্মা, আপনার সঙ্গে মহাবিশ্বের সংযোগ বহুদিনের। আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন। আপনার জীবনে কোনো নেতিবাচক শক্তিরা কখনো স্থান পায় না। আপনি সদা সর্বদা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করার ক্ষমতা রাখেন। আপনি খারাপ সময়েও হার মানেন না। আপনার মধ্যে আছে অদম্য শক্তি, উৎসাহ এবং নিজেকে সর্বদা প্রমাণ করার এক বিশেষ চেষ্টা। আপনার এই সকল গুণাবলী আপনাকে অন্যদের থেকে আলাদা করেছে। এখন আপনি এই বার্তা শুনছেন, আপনি অনুভব করছেন ঐশ্বরিক শক্তিকে। আপনার মধ্যে এক কম্পন অনুভূত হবে যদি সত্যিই মহাবিশ্বের শক্তির সঙ্গে আপনি সংযুক্ত হন। আপনার অন্তরাত্মার শক্তি জাগ্রত হয়। যেই মুহূর্তে আপনার অন্তরাত্মার শক্তি জাগ্রত হবে, সেই মুহূর্তেই আপনি উপলব্ধি করবেন এই শক্তির রহস্যকে। বন্ধুরা, এই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, আমার প্রিয় সন্তান, যদি তোমার জীবনে এই ঘটনাগুলির মধ্যে কোনো একটি ঘটনা ঘটে থাকে বা কোনো কিছু তুমি অনুভব করে থাকো, তুমি নিশ্চিত হয়ে যাও যে সময় এসেছে, আমি তোমাকে সহায়তা করব, তোমার পাশে থাকব, সকল বিপদ থেকে তোমাকে উদ্ধার করব, তোমার রক্ষা কবচ হয়ে সদা সর্বদা তোমার পাশেই থাকব। তাই তুমি দুঃখ করো না, তুমি হাল ছেড়ে দিও না, তুমি শক্ত হয়ে দাঁড়িয়ে থাকো। পথ তুমি খুঁজে পাবেই, সাফল্য তুমি অর্জন করবেই। নাম্বার 1, শারীরিক সুস্থতা। আপনি যদি অসুস্থ থাকেন তবে ঈশ্বর আপনাকে সুস্থ করে তুলতে পারেন। আপনার শরীরে রোগ ভালো হতে পারে এবং আপনি আগের চেয়ে আরও বেশি শক্তিশালী হয়ে উঠতে পারেন। নাম্বার 2, মানসিক শান্তি। আপনার মনে শান্তি, আনন্দ এবং ইতিবাচক চিন্তাভাবনা থাকতে পারে। আপনি আপনার জীবনের সমস্যাগুলি সহজেই মোকাবিলা করতে পারবেন এবং আপনার মনে ভয় বা উদ্বেগের পরিবর্তে আশা থাকবে। আপনি কোনো কিছুতেই ভয় পাবেন না। নতুন করে কোনো কিছু শুরু করার ইচ্ছে সর্বদাই আপনার মধ্যে থাকবে। নাম্বার 3, পারিবারিক সুখ। আপনার পরিবারে শান্তি, ভালোবাসা এবং সহযোগিতা থাকতে পারে। আপনার পরিবারের সদস্যরা একে অপরের প্রতি আরও বেশি যত্নশীল হতে পারে। নাম্বার 4, আর্থিক উন্নতি। আপনার আর্থিক অবস্থা উন্নত হচ্ছে, একটু একটু করে যেন আপনি উন্নতির দিকে ক্রমশ অগ্রসর হচ্ছেন, কিংবা হঠাৎ করেই কোনো উপায়, অলৌকিক উপায়ে হঠাৎ অর্থ পাওয়া, লটারিতে হোক কিংবা কোনো কারোর মাধ্যম দিয়ে হোক, বা কোনো সম্পত্তি বা কোনো অর্থ আপনি পেয়েছেন যা পাওয়ার চিন্তাও আপনি কখনো করেননি। এমনটা যদি হয় বা ধীরে ধীরে আপনার আর্থিক পরিস্থিতি উন্নত হচ্ছে, তাহলে আপনি বুঝে যান এটি মহাবিশ্বের সেই বর যা তিনি আপনাকে প্রদান করেছেন। আপনি আপনার জীবনযাত্রার মান উন্নত করতে পারবেন। আপনি আপনার প্রয়োজনগুলো খুব সহজেই পূরণ করতে পারবেন যদি আপনার আর্থিক উন্নতি ঘটে। তাই মহাবিশ্ব চাইছেন আপনার উন্নতি ঘটুক, আর তিনি আপনাকে সহায়তা করছেন, বর প্রদান করছেন, যাতে তার আশীর্বাদে আপনার জীবনটা হয় সুস্থ এবং সুন্দর। নাম্বার 5, জ্ঞান ও বুদ্ধি বৃদ্ধি। আপনি নতুন জ্ঞান বুদ্ধি অর্জন করতে পারবেন। আপনার মনে নতুন নতুন ধারণা ও উদ্ভাবনা আসতে পারে। এমন কিছু ধারণা আপনার মনে আসতে পারে যেসব ধারণা আপনার জীবনে নতুন কোনো কর্মের উদ্যোগ, নতুন কোনো সূচনা আনতে পারে এবং তার ফলে আপনি আপনার জীবনে খুব দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন। 6, ভালো সম্পর্ক। আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে আপনার ভালো সম্পর্ক গড়ে উঠবে। আপনি অন্যদের সাথে সহজে যোগাযোগ করতে পারবেন এবং আপনার জীবনে ভালো মানুষজন থাকবে। অর্থাৎ ইতিবাচক যে সকল ব্যক্তিরা যারা আপনাকে অন্তর থেকে ভালোবাসেন তারাই কেবলমাত্র আপনার জীবনে থাকবেন। তাই অন্তর থেকে বিশ্বাস করুন, সত্যি মহাবিশ্বের এ এক অনন্য সৃষ্টি।
ঈশ্বর যখন মানুষকে বর দেন, তখন তার জীবনে একটি বিশেষ পরিবর্তন আসে। এই পরিবর্তন হল ইতিবাচক এবং মানুষের জীবনকে আরও উন্নত করা। ঈশ্বর মানুষকে বর দিয়ে তাদের জীবনে সকল দুঃখ কষ্ট দূর করে তাদের আনন্দের জগতে নিয়ে যান। অর্থাৎ আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট যেন বিলীন হয়ে যাবে। এ হলো মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি আপনাকে আশীর্বাদ করছে তার প্রমাণ। ঈশ্বর তোমাকে ভালোবাসেন আর এটা কখনোই বদলাবে না। তবুও কখনো কখনো তোমার এমনটা মনে হতে পারে যে ঈশ্বর তোমার থেকে অনেক দূরে আছেন। কিভাবে তুমি বুঝবে যে তুমি এটা ভুল করছো, ঈশ্বর তোমার সাথেই আছেন? আমরা সকলেই জীবনের কোনো না কোনো সময়ে ঈশ্বরের কাছ থেকে দূর বোধ করি। এটাই কুৎসিত সত্য এবং আমাদের এর মুখোমুখি হতে হবে। তবে ঈশ্বরের সাথে চলার সময় আমাদের বুঝতে হবে কেন আমরা এত দূরত্ব বোধ করি। যখন আপনি ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারবেন না, তখন নিজেকে জিজ্ঞাসা করার জন্য আপনি আয়নার সামনে দাঁড়াবেন আর নিজেকে প্রশ্ন করবেন, আমার কি কোনো অস্বীকৃত পাপ আছে? নাম্বার 2, ঈশ্বর ছাড়া কি আমি আর কিছু চাই? আর নাম্বার 3, আমি কি সক্রিয়ভাবে ঈশ্বরের সন্ধান করছি? নাম্বার 4, আমি কি তার উপস্থিতি অনুভব করার জন্য সময় নিচ্ছি? নাম্বার 5, এমন কেউ কি আছে যাকে আমি ক্ষমা করতে অস্বীকার করি? নাম্বার 6, আমার কি ঈশ্বর প্রেমীদের একটি ভালো সম্প্রদায় আছে? মানুষ আমার সম্পর্কে কি ভাবছে সেদিকে কি আমি খুব বেশি মনোযোগ দিচ্ছি? নাম্বার 8, আমি কি আমার শারীরিক, মানসিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিচ্ছি? নাম্বার 10, আমি কি ঈশ্বরের উপাসনা করছি নাকি ঈশ্বরের কাছে অভিযোগ করছি? নাম্বার 10, আমি কি নিজেকে লজ্জা দিচ্ছি নাকি বিশ্বাস করছি যে অনুগ্রহই যথেষ্ট নয়? নাম্বার 11, আমি কি আমার সমস্ত আবেগ এবং উদ্বেগ ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছি?
একটা কথা মনে রেখো, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমাকে কখনোই মহাবিশ্ব ছেড়ে যাবে না। আমরা যেমনই অনুভব করি না কেন, ঈশ্বর কখনোই আমাদের ছেড়ে যান না। তিনি গতকাল, আজ এবং চিরকাল একই আছেন। মনে আছে আপনি যখন সেই আধ্যাত্মিক উচ্চতায় ঈশ্বরের খুব কাছাকাছি অনুভব করেছিলেন? হ্যাঁ। আচ্ছা, তিনি বদলাননি, তিনি চলে যাননি, তিনি এখনও আপনাকে ভালোবাসেন, তিনি এখনও অনুগ্রহে পরিপূর্ণ, আর তুমি তা অনুভব করতে পারো না। আপনি কি এই বার্তায় বিশ্বাস করেন? যদি সত্যিই মহাবিশ্বের প্রতি আপনার বিশ্বাস, ভালোবাসা থাকে এবং যদি আপনার মধ্যে সেই ইতিবাচক শক্তিগুলি বর্তমান থাকে, তাহলে নিশ্চয়ই আপনি মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবেন আর এই বার্তা ছড়িয়ে দেবেন শেয়ারের মাধ্যমে, কারণ আপনিও চাইবেন অপরে মহাবিশ্বের এই বার্তা জানুক, সারা পৃথিবীময় সকলেই জানুক যে মহাবিশ্বের শক্তি কতখানি। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শক্তি মহাবিশ্বের শক্তি, যা সকলেরই জানা খুবই প্রয়োজন। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত তুমি যেভাবে নিচ্ছ, যা নিচ্ছ, তুমি যে পথে আমাদের চালিত করছো, তার জন্য আমরা তোমার প্রতি চিরকৃতজ্ঞ। কোনো ভুল হয়ে থাকলে আমাদের ক্ষমা করো মহাবিশ্ব। ধন্যবাদ।